কোন
মাঝখানে আমাদের চুরির ব্যবসা মোটামুটি টোটালি কন্ট্রোল ছিল, পনেরো বিশ দিন কোনো রিপোর্ট হয়নি। লেকিন ইদানিং বারো তারিখ বারো তারিখ রাত্রে বিজয় সংঘ, বনমালীপুর বিজয় সংঘ, পার্থ লস্কর, ওনার বাড়িতে এক মানে এক ভিডিও ফুটেজে দেখলাম একজন চোর, একজনই ঢুকেছিল, চোর ঢুকেছিল, কিন্তু সে বিশেষ কিছু নেই নাই, কিন্তু ওনার ওয়ালেট নিয়েছিল, কিছু অল্প কিছু টাকা ছিল। আর তেরো তারিখ তেরো তারিখে আমাদের কাছে যে খবর ছিল ওটা হুম এই রামঠাকুর গার্লস স্কুলে চোর ঢুকেছিল। ইন্টারনাল যে কলাপসেবল গেট, ওই গেটটা ভেঙে হেডমাস্টার রুম এবং অফিস রুম হ্যাঁ তো ভেঙেছে। তারপর তার আলমারি, বেশ কয়েকটা আলমারি ভেঙেছে এবং ক্যাশ রুপিস অ্যাকর্ডিং টু তাদের কমপ্লেনে দেখা যাচ্ছে তাদের কিছু এক্সাম ফি ছিল, ইয়ে ছিল, সব সর্বমোট পঁচিশ হাজার টাকার মতো ক্যাশ রুপিস চুরি হয়েছে। তো ওইখানে আমাদের একটা মাইনাস পয়েন্ট ছিল, এখানে সিসিটিভি ফুটেজের যে ডিভিআর, ডিভিআরটাও চোররা তারা স্কিল ছিল, ওটাও চোররা নিয়ে গেছে। তো এখানে যে চোর এসেছিলো, যে পার্থ, ওনাদের কোনো ভিডিও ফুটেজ আমরা কালেকশন করেছি, কালেকশন করে আমরা আইডেন্টিফাই করতে পেরেছি যে চোরকে, চোরের নাম রাজীব। এবং এই যে রাজীব কর্মকার, ওর বাড়ি এখন কোথাও থাকতে পারে না, বাড়ি থেকে বের করে দিয়েছে। কর্মকার ওর ভাই, প্রতাপপুর ওর ভাই ছিল। তো এখান থেকে আমরা খোঁজ করতে করতে সারা রাত্র কালকে আমাদের চতুর্দিকে স্টাফ খোঁজাখুঁজি করেছে, আমি নিজে খুঁজেছি। তো ফাইনালি রাত্রে সাড়ে তিনটার সময় তাকে আমাদের গোলবাজার তমাল চৌমুহনী থেকে তাকে রিকভারি করি। তো তার কাছে চুরি যাওয়া পাঁচ হাজার টাকাও আমরা তার কাছ থেকে পাই এবং সে স্বীকার করেছে সে ওইখানে চুরি করেছিল এবং এখানে গিয়েছে। এবং তার কথা অনুযায়ী আরেকজনকে আমরা, দীপঙ্কর বসাক, ওকে আমরা অ্যারেস্ট করেছি। দুজনকে আজকে আমরা কোর্টে পাঠাচ্ছি এবং পাঁচ হাজার টাকা রিকভারি হয়েছে। এবং আমরা ইনভেস্টিগেশন আর মানে ওখানে রামঠাকুর স্কুলে আর কে কে আছে ওইটা আমরা ইনভেস্টিগেশন করছি। এ বিষয়ে আমরা হুম খুব এটা সিরিয়াসভাবে নিয়েছি।
টোটাল দুজনকে কয়টা কেসে আটকিয়েছেন আপনারা? কয়টা complain?
Complain actually রামঠাকুর স্কুল থেকে আমরা অফিসিয়ালি কমপ্লেন এসেছিলো, পার্থ লস্কর ওনার থেকে বিশেষ কিছু নেয়নি, তাই উনি অফিসিয়ালি কমপ্লেন করেনি। হাওয়ার আমাদের কাছে রিপোর্ট এসছে, রিপোর্ট রিপোর্ট আসে আসে আমরা ওটাকে আমরা অ্যাক্টিভ করেছি, আমরা অ্যাকশন করেছি। যেহেতু ভিডিও ফুটেজ পেয়ে গেছি, তো ওই হিসাবে রাজীব কর্মকার এবং রাজীব কর্মকার he himself confessed, হ্যাঁ হি অ্যাডমিট হ্যাঁ দ্যাট সে ওটা চুরি করেছিল, গিয়েছিল ওই বাড়িতে।
রাম ঠাকুর স্কুলে যা চুরি হয়ে গেলে জিনিসপত্র পাওয়া গেছে?
ওইখান থেকে ওই ক্যাশ ক্যাশ টাকাটাও হুম ওই হুম ওই স্কুলেরই। তো বাকি টাকা সে খরচা বলছে, বাকি টাকা আমরা বাকিটা জিজ্ঞাসাবাদ করছি এবং বাকি ওর সাথে কারা কারা আছে আমরা একটা ইনভেস্টিগেশন বের করবো।
ঠিক আছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি, বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় free jewellery insurance, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।